ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব শীতল আজ ফোন করে তটিনীকে আবারও অনেক রকম কথা শুনিয়ে দেয়। তবে শিবপ্রসাদই যে হলো আসলে পরশুরাম, সেইটা বলতে গিয়েও না বলে ফোনটা কেটে দেয় মুখের ওপর শীতল। তখন তটিনী খুব রেগে যায় আর ওর স্বামী শিবপ্রসাদকে প্রশ্ন করে, ও তোমার ব্যাপারে কিছু একটা আমায় বলতে চাইছিল কিন্তু বলল না কেন? কি এমন জানে ও তোমার ব্যাপারে? বলো, তোমার কি পরিচয় আছে? সবটা তোমাকে আজ আমায় বলতেই হবে। আমি কিন্তু সবটা বুঝতে পারছি। সেদিন লাট্টু স্কুলে পরশুরাম অ্যাম্বুলেন্সে করে এসে লাট্টুকে প্রাণে বাঁচালো, আর সেই সময় তুমি হসপিটালে ছিলে। ওই গণেশ পুজোর দিন পরশুরাম এসে আমাদের ফ্যামিলিকে বাঁচালো, আর ওই রাখির দিন পরশুরাম মুখোশ পরে এসে আমাদেরকে বাঁচালো। আমি কিন্তু তোমাকে ওই ছবির মতন মুখোশ আর ওই একই জামা পরিয়ে আমার সামনে এক্ষুনি দাঁড় করাতে পারি। সব কিছু কিন্তু আমি বুঝতে পারছি, দুয়ে দুয়ে ক্রমশ চার হয়ে যাচ্ছে। তবুও তুমি কি লুকোচ্ছ আমার থেকে? সত্যিটা আমায় বলো, তোমাকে বলতেই হবে। এ কথা শুনে পরশুরাম তটিনীর হাতটা ভালোবাসার ছলে ধরে আর বলে, তোমার স্বামী কটা পরিচয়ে বাঁচে তা তুমি জানতে চাও না? এক, আমি হলাম তোমার স্বামী। দুই, আমি হলাম পিকো আর লাট্টুর বাবা। আর তিন, আমি হলাম ছাপোষা বিমা কোম্পানির একজন মধ্যবিত্ত এজেন্ট। এছাড়া আমি আর কেউ নই। এ জীবনটা আমাদের কাছে না খুবই মূল্যবান তটিনী, আর সেই জীবনটা পূরণ করতেও না ভালোবাসা খুব কম পড়ে যায়। তাই এই জীবনে শুধু থাকবে আমাদের ভালোবাসা আর শুধু ভালোবাসা, কোনো ঝগড়াঝাটি নয়। এ কথা শুনে তটিনী অবাক হয়ে যায়। আবারও সব রাগ গলে নিমেষে জল হয়ে যায় তটিনীর। তবে কি হবে যেদিন তটিনী জানতে পারবে শিবপ্রসাদই হলো আসলে তার পরশুরাম? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।